আরআরবি এনটিপিসির গ্র্যাজুয়েশন লেভেলে যে টপিক থেকে অঙ্ক তোমাদের অধিকাংশ শিফটে দিয়েছে, যেমন আজকে যে সাতটা অঙ্ক তোমাদের করাবো, এই সাতটা টাইপ তোমাদের এবছর এনটিপিসির গ্র্যাজুয়েশন লেভেলে পঁয়তাল্লিশটা শিফটে দিয়েছে। সেই পঁয়তাল্লিশটা শিফটের অঙ্ক কালেকশন করে তোমাদের এই প্র্যাকটিসের সেই সাতটা অঙ্ক আমি করে দিচ্ছি টাইপগুলোকে কী করে সেকেন্ডের মধ্যে অপশনের দ্বারা তুমি অ্যান্সার বার করে আসবে পরীক্ষা হলে, সেই প্রসেসটা দেখে নাও। আর তুমি যদি ফর্মুলা বা সূত্র দ্বারা করতে যাও তোমার কিন্তু এক্সাম ক্র্যাক করা হবে না। তাই অবশ্যই ক্লাসটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নিও। আর ক্লাসটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আর তোমরা যদি এরকম ক্লাস চাও অবশ্যই কিন্তু কমেন্ট করবে, আমি আরও ক্লাস নিয়ে আসবো। আর এই সাতটা টাইপ তোমাদের হান্ড্রেড পার্সেন্ট এনটিপিসির এইচএস লেভেল এবং গ্রুপ ডিতে কিন্তু আসবেই আসবে। তাই ভালো করে তোমরা এনটিপিসির এইচএস এবং গ্রুপ ডি যারা প্রিপারেশন হচ্ছে অবশ্যই দেখে নাও। নেক্সট, এই অঙ্কটা তোমাদের এবছর এনটিপিসির অধিকাংশ শিফট হয় zero point five, zero point six না জিরো পয়েন্ট এইট, এই তিনটে টাইপ কিন্তু দিয়েছে। আর তিনটে টাইপ আমি সলভ করে দিয়েছি। কী করে তোমাদের এনটিপিসির এক্সাম এলে তোমরা সেকেন্ডের মধ্যে সলভ করতে পারবে, দেখে নাও প্রসেসটা। প্রথমে দেখো রুট জিরো পয়েন্ট ফাইভের মান নির্ণয় করো। যদি এই টাইপের অঙ্ক দেয় প্রসেস কী আর কীভাবে সলভ করবে অ্যান্সারের দ্বারা দেখে নাও।
এবছর এনটিপিসির গ্র্যাজুয়েশন লেভেলে মোটামুটি চল্লিশ থেকে বিয়াল্লিশখানা শিফটে এই টাইপের অঙ্ক এসছে। হয় জিরো পয়েন্ট রুট ফাইভ, নাহলে জিরো পয়েন্ট রুট সিক্স, নাহলে জিরো পয়েন্ট রুট সেভেন, নাহলে জিরো পয়েন্ট রুট এইট। তো প্রত্যেকটা আমি করিয়ে দিয়েছি, কী করে একদম অপশান দেখে অ্যান্সার বার করে দেখে নাও। দেখো জিরো পয়েন্ট রুট ফাইভ মানে কি পঞ্চাশ রুট পঞ্চাশ বাই দশ। যদি এখানে থাকতো জিরো পয়েন্ট রুট সিক্স তাহলে রুট ষাট বাই দশ। যদি এখানে থাকতো জিরো পয়েন্ট রুট সেভেন তাহলে সত্তর বাই দশ। ক্লিয়ার? এই বিষয়টা ক্লিয়ার হলো। এবার ঘটনা হচ্ছে কি, এই যে দেখো জিরো পয়েন্ট রুট ফাইভ মানে পঞ্চাশ বাই দশ, পঞ্চাশের কাছাকাছি প্রথম যে সংখ্যাগুলো আছে না, এই দশমিকের পর এই প্রথম সংখ্যাগুলো পঞ্চাশের কাছাকাছি কোনটা হচ্ছে সেটা দেখো মাল্টিপ্লাই করে। দেখো সাত সাতে উনপঞ্চাশ, মানে এটা কিন্তু পঞ্চাশের কাছাকাছি, এটা অ্যান্সার হওয়ার সম্ভাবনা আছে। আরও চেক করে নিই, বি বি অপশানটা কি নয়, নয় নয় কত একাশি, এটা কিন্তু পঞ্চাশের ধারে কাছে নয়, তাহলে এটা হবে না। অপশান সি ছয় ছয় রয়েছে, ছয় ছয় কত ছত্রিশ, এটাও পঞ্চাশের ধারে কাছে নয়, তাহলে এটাও অ্যান্সার হবে না। আট আটটা কত চৌষট্টি, এটাও পঞ্চাশের ধারে কাছে নয়, এটাও অ্যান্সার হবে না। তাহলে এখানে অপশান এ সাত সাতে উনপঞ্চাশ, পঞ্চাশের কাছাকাছি, এটা হয়ে গেলো অ্যান্সার। আশা করছি বুঝতে পেরেছো।
নেক্সট, এবছর দু হাজার পঁচিশ সালের এনটিপিসির গ্র্যাজুয়েশন লেভেলে প্রত্যেক দিন তিনটে করে শিফট হয়েছে, প্রত্যেকদিন দুটো করে শিফটে কিন্তু এই টাইপের অঙ্ক তোমাদের এসেছে। এনটিপিসির এইচএস লেভেলেও আসবে, গ্রুপ ডিতেও আসবে। প্রসেসটা দেখে নাও, একদম সেকেন্ডের মধ্যে শুধু মুখে মুখে অ্যান্সার করো, খাতা কলমও লাগবে না। প্রসেসটা দেখো, শুধু ওপরের সংখ্যাগুলো চেক করবে। দেখো ওপরে আছে ব্র্যাকেট তিনশো সতেরো প্লাস নশো বারো হোল স্কোয়ার, প্লাস কি আছে তিনশো সতেরো মাইনাস নশো বারো হোল স্কোয়ার। শুধু ওপরের সংখ্যাগুলো চেক করবে, আর সংখ্যাগুলো যাই থাক কোনো কিছু দেখার দরকার নেই, সংখ্যা যাই থাক, তিনশো সতেরো জায়গায় তিনশো উনিশ, তিনশো পঁচিশ, চারশো বারো, চারশো তেরো কোনো ফ্যাক্টর নয়। ফ্যাক্টর হলো কি, এখানে যদি দেখো ব্র্যাকেটের মাঝখানে রয়েছে কি, দুটো ব্র্যাকেটের মাঝখানে উপরে কী রয়েছে প্লাস। যদি দুটো ব্র্যাকেটের মাঝখানে প্লাস থাকে সেক্ষেত্রে অ্যান্সার হান্ড্রেড পার্সেন্ট দুই হবে।
যদি দুটো ব্র্যাকেটের মাঝখানে মাইনাস থাকে সেক্ষেত্রে অ্যান্সার হান্ড্রেড পার্সেন্ট চার হবে। বিষয়টা ক্লিয়ার করতে পারলাম? সংখ্যা যাই থাকুক সেটা কোনো ফ্যাক্টর নয়। যদি তোমাদের plus whole square minus whole square থাকে সেক্ষেত্রে ব্র্যাকেটের মাঝখানে যদি প্লাস থাকে সেক্ষেত্রে অ্যান্সার দুই, যদি ব্র্যাকেটের মাঝখানে মাইনাস থাকে সেক্ষেত্রে অ্যান্সার চার। নেক্সট অঙ্ক রুট জিরো পয়েন্ট এইটের মান হলো, এই যে চারটা অপশন দিয়ে চারটা অপশন থেকে কী করে অ্যান্সার বার করবে চলো দেখে নাও প্রসেসটা।
দেখো রুট জিরো পয়েন্ট এইটের মান নির্ণয় করতে বলেছে। তা কী বলেছিলাম আগে অঙ্কটা দেখিয়েছি, রুট জিরো পয়েন্ট এইট মানে আমরা আশি বাই দশ লিখতে পারি, তো আশি বাই দশ। এবার আশির কাছাকাছি সংখ্যা কোনগুলো রয়েছে, প্রথম সংখ্যাগুলোকে আমরা ডিভাইড করে দেখে নেব। নয় নয় কত একাশি, এটা কিন্তু আশির কাছাকাছি, কিন্তু মাথায় রাখবে আশির ওই দিকে গেলে হবে না, ওপরে গেলে হবে না, আশির নিচে কিন্তু হতে হবে। ক্লিয়ার? তাহলে এটা কিন্তু হবে না, আশির কাছাকাছি হলেও আশির ওপরে গেলে হবে না, কিন্তু একাশি হয়ে গেছে, আশির উপরে চলে গেছে, এটা হবে না। ছয় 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 ছত্রিশ, এটা কিন্তু আশির কাছাকাছি বটে, নয়, এটাও হবে না। আট আটটে কত চৌষট্টি, ক্লিয়ার? এটা কিন্তু আশির কাছাকাছি বা আশির নিচে। নয় নয় কত একাশি, এটা আশির ওপরে চলে গেছে, এটাও কিন্তু হবে না। তাহলে এখানে কি রয়েছে অপশান সি, এটা হয়ে গেল, কারণ এটা আশির নিচে আছে, আশির কাছাকাছির মধ্যে আশির নিচে আছে কিন্তু, ঠিক আছে, এটাই হবে অ্যান্সার। তাহলে এটা হয়ে গেল অ্যান্সার, আটের মাল্টিপ্লাই হলো আট আটে চৌষট্টি, এটা হলো অ্যান্সার। বুঝতে পারলে ক্লিয়ারটা? এটা কিন্তু একাশিটা আশির কাছাকাছি, কিন্তু আশির ওপরে গেলে কিন্তু হবে না, সেজন্য কিন্তু এটা হলো না। যদি এটা উনআশি হতো, আটাত্তর হতো, সেক্ষেত্রে কিন্তু হয়ে যেত। বিষয়টা বুঝতে পারলে? তো এখানে আট আটটে চৌষট্টি, এটাই আশির কাছাকাছি এবং আশির নিচে, তো এটা হয়ে গেল অ্যান্সার। ঠিক আছে, এই যে বিষয়গুলো মাথায় রাখবে, একদম অপশানের দ্বারা অ্যান্সার বার করতে পারবে। ওকে,
এবছর গ্র্যাজুয়েশন লেভেলে এই তিনটের মান বার করতে বলেছে, রুট জিরো পয়েন্ট সিক্স আর root zero point eight আর root zero point seven. Clear? তো তিনটে আমি দেখিয়ে দিচ্ছি কী করে। দেখো রুট জিরো পয়েন্ট সিক্সের মান তোমরা কী করে অপশানের দ্বারা নির্ণয় করবে, একবার দেখে নাও প্রসেসটা, তুমি মুখে মুখে অ্যান্সার বার করতে পারবে।
তো দেখো এই অঙ্কটা কী বলেছে, রুট জিরো পয়েন্ট সিক্সের মান নির্ণয় করতে বলেছে। কী করে বার করবে? তাহলে এটা আমি লিখতে পারি ষাট বাই দশ। দেখো এইখানেই ষাটের কাছাকাছি কোনটা সেটা আমাকে বার করতে হবে, কিন্তু ষাটের ওপরে গেলে কিন্তু হবে না, মাথায় রাখবে ষাটের নিচে হতে হবে। এইখানেই কিন্তু অনেক স্টুডেন্ট ভুল করে অ্যান্সারটা ভুল করে চলে আসে। তো প্রথম যে সংখ্যাগুলো ছিল মাল্টিপ্লাই করবো আমরা, নয় নয় কথা একাশি, আট আটে কথা চৌষট্টি, আট আটে চৌষট্টি, সাত সাতে কথা উনপঞ্চাশ। এবার কিন্তু এটা কিন্তু ষাটের কাছাকাছি চৌষট্টিটা, কিন্তু ষাটের ওপরে চলে গেছে দেখো, সেক্ষেত্রে কিন্তু অ্যান্সার হবে না, ষাটের নিচে হতে হবে। তো ষাটের নিচে বা ষাটের কাছাকাছি এখানে অ্যান্সার দেখা যাচ্ছে ভাই অপশন ডি, Zero point seven seven four উনপঞ্চাশ, এটা হলো অ্যান্সার। চৌষট্টিটা কিন্তু ষাটের কাছাকাছি, কিন্তু ষাটের ওপরে চলে গেছে, সেই জন্যই কিন্তু অ্যান্সারটা হলো না। আর এখানটাই স্টুডেন্টরা ভুল করে, এটা মাথায় রাখবে। প্রথম যে সংখ্যাগুলো আছে সেগুলো তুমি মাল্টিপ্লাই করে দেবে, যেমন নয় নয় একাশি করবে, আট আটটা চৌষট্টি, আট আটটা চৌষট্টি, সাত সাতে উনপঞ্চাশ, ক্লিয়ার? এবার দেখবে ষাটের কাছাকাছি কোনটা, ষাটের ওপরে কিন্তু গেলে চলবে না। তো এখানে কিন্তু চৌষট্টিটা ষাটের ওপরে চলে গেছে, একাশিটা ষাটের ওপরে চলে গেছে, সেক্ষেত্রে কিন্তু হবে না। এটা কিন্তু ষাটের কাছাকাছি, কিন্তু ষাটের ওপরে গেলে হবে না, এটা মাথায় রাখবে। তো ষাটের কাছাকাছি বা ষাটের নিচে আছে উনপঞ্চাশ, এটা হলো অ্যান্সার। ক্লিয়ার করতে পারলাম বিষয়টা? আশা করছি এই টাইপের অঙ্ক হলে তোমাদের আর ভুল হবে না, বা তোমরা হান্ড্রেড পার্সেন্ট মুখে মুখে অ্যান্সার করতে।
এই টাইপের অঙ্ক তোমাদের এবছর এনটিপিসির গ্র্যাজুয়েশন লেভেলে চল্লিশ থেকে বিয়াল্লিশখানা শিফটে দিয়েছে। এনটিপিসির এইচএস লেভেলেও আসবে, গ্রুপ ডিতেও আসবে, সিজিএলেও আসবে, এমটিএসও আসবে। বিনা খাতা পেন ছাড়া, বিনা সূত্র ছাড়া কী করে করবে, সেকেন্ডে করে বেরিয়ে চলে যাবে। দেখো ওপরে কটা এক আছে, চারটা এক আছে, তাহলে ওপরে চার হয়ে গেল, ক্লিয়ার? নিচে প্রথম সংখ্যা কী আছে পাঁচ, নিচে সব থেকে শেষের সংখ্যা কী আছে সতেরো, পাঁচ সতেরো গুণ করলে কত হয় পঁচাশি, তাহলে চার বাই পঁচাশি কোথায় রয়েছে অপশন বি এ, চার বাই, ক্লিয়ার? দেখো নিচে প্রথম সংখ্যাটা আর শেষের সংখ্যাটা গুণ করবে, উপরে যটা সংখ্যা থাকবে তটা সংখ্যা যোগ করে দেবে, ক্লিয়ার? তাহলে উপরে চারটা এক আছে চার, নিচেতে পাঁচ, প্রথম সংখ্যা পাঁচ, শেষের সংখ্যা সতেরো, পাঁচ সতেরো পঁচাশি, চার বাই পঁচাশি। আশা করছি বিষয়টা আমি ক্লিয়ার করতে পারলাম। বিনা খাতা পেন ছাড়া এই অঙ্কগুলো করতে পারবে কি পারবে না অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। আর আমি যেগুলো বোঝাচ্ছি তোমরা বুঝতে পারছো কি না পারছো না সেটাও কিন্তু কমেন্ট করবে। আর আমি যেগুলো বোঝাচ্ছি তোমরা যদি না বুঝতে পারো তাহলে আমার কিন্তু অঙ্ক করা বা ভিডিও করার কোনো দাম রইল না। তো অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবে না কীরকম তোমরা বুঝতে পারছো আর আমি তোমাদের কেমন বোঝাতে পারছি, ওকে? এই টাইপের অঙ্ক দেখবে আর সেকেন্ডের মধ্যে পরীক্ষা হলে উড়িয়ে চলে আসবে। কি করে তুমি দেখে নাও, এক্স মাইনাস ওয়াই বাই তিন সমান এক্স প্লাস ওয়াই বাই পাঁচ সমান এক্স ওয়াই বাই আট হয়, তাহলে এক্স ওয়াইয়ের মান কী হবে? কী বার করতে বলেছে? এক্স ওয়াইয়ের মান। বিষয়টা ক্লিয়ার? এক্স ওয়াইয়ের মান যেটা, যেটা মান বার করতে বলবে সেটা নিচে কী আছে দেখো, এক্স ওয়াইয়ের নিচে এখানে কী আছে আট, সেটার সঙ্গে দুই গুণ করে দেবে, একদম অ্যান্সার বেরিয়ে যাবে। সেটার সঙ্গে দুই গুণ করলে আটের সঙ্গে দুই গুণ করলে কত হচ্ছে ষোলো। এবার ষোলো কোন অপশানে রয়েছে? অপশান ডি, দেখো সেটা হলো সঠিক উত্তর। যদি তোমাকে জিজ্ঞেস করতো এক্স প্লাস ওয়াইয়ের মান, সেক্ষেত্রে এক্স প্লাস ওয়াই নিচে কী সংখ্যা আছে সেটার সঙ্গে দুই গুণ করে দেবে। দেখো পাঁচ আছে, পাঁচ দুগুণে দশ, তাহলে অপশান এ হয়ে যেত সঠিক উত্তর, ক্লিয়ার? যদি এক্স মাইনাস ওয়াইয়ের মান জিজ্ঞেস করতো, দেখো তার নিচে কাছে তিন, তিনের সঙ্গে দুই গুণ করে দেবে ছয়, সেটা হয়ে যাবে সঠিক উত্তর। একদম এক ঢিলে তিন পাখি মারলাম। আর এই টাইপের অঙ্ক তোমার যদি আসে, যার মান নির্ণয় করতে বলবে তার নিচে যে সংখ্যাটা থাকবে তার সঙ্গে ভাই দুই গুণ করে দেবে, যে তোমার উত্তরটা বেরোবে সেটা দেখবে অপশানে কোথায় রয়েছে, সেটা হয়ে গেল উত্তর। তো আশা করছি বোঝাতে পেরেছি, তো অবশ্যই বুঝতে পেরেছো। মুখে মুখে অঙ্ক, এগুলো কিচ্ছু করার দরকার নেই। এক্স ওয়াইয়ের মান বার করতে বলেছে, এক্স ওয়াই নিচে আট আছে, আটের সঙ্গে দুই গুণ করলাম ষোলো হচ্ছে, ষোলো কোন অপশানে রয়েছে অপশান ডি, এটা গেলো সঠিক উত্তর, করে বেরিয়ে চলে গেল।
নেক্সট, এই অঙ্কটাও তুমি মুখে মুখে অ্যান্সার বার করবে, কিছু পড়ার দরকার নেই, কিছু করার দরকার নেই, শুধু একটা জিনিস খেয়াল করবে কি, দেখো তোমার প্রথম অঙ্কটা পড়ে না একবার। এক্স সমান root three plus one by root three minus one, তো ওয়াই সমান root three minus one by root three minus root three plus one হয়, তবে three রু three bracket x plus ওয়াইয়ের মান কী হবে? দেখো এখানে থ্রি ব্র্যাকেট এক্স প্লাস ওয়াইয়ের মান বলেছে না, এখানে সংখ্যাটা কী আছে থ্রি, এখানে যে সংখ্যাটা থাকবে সেই সংখ্যাটা দিয়ে অপশানে যে সংখ্যাটা কাটাকাটি যাবে ভাই সেটা হয়ে যাবে অ্যান্সার। ক্লিয়ার? এই অঙ্কের ক্ষেত্রে ধরো তিন আছে, তিনকে অপশানে কোন সংখ্যাটি কাটাকাটি যাচ্ছে সেটা তোমার ফলো করতে হবে। দেখো তিনকে তেরো দিয়ে কিন্তু অপশানে কাটাকাটি যায় না, হবে না অ্যান্সার। বি আট আছে, আটকে কিন্তু তিন দিয়ে কাটাকাটি যায়, যায় না, তাহলে বিটাও হবে না। অপশান সি বারো, দেখো তিন চারে বারো কাটাকাটি যায়, তাহলে অপশান সি হয়ে গেল সঠিক উত্তর। অপশান ডি উনিশশো কিন্তু তিন দিয়ে কাটাকাটি যায় না। আশা করছি ক্লিয়ার করতে পারলাম। তোমার প্রথমে দেখবে এখানে যদি পাঁচ থাকে সেক্ষেত্রে পাঁচ থাকলে তোমাদের কুড়ি থাকবে, বাইশ থাকবে, তেইশ থাকবে, সাতাশ থাকবে, তাহলে কুড়ি হয়ে যাবে। যে সংখ্যাটা তোমার প্রথমে থাকবে সংখ্যাটা এক্স মান নির্ণয় করার, সেই সংখ্যাটা দিয়ে অপশানে কোন সংখ্যাটা কাটাকাটি যাচ্ছে সেটাই হয়ে যাবে অ্যান্সার। এই টাইপের লজিকগুলো কাজে লাগাবে, একদম পরীক্ষা হলে দেখবে বিনা খাতা পেন ছাড়াই মুখে মুখে অ্যান্সার করতে পারবে। ওকে, তো অঙ্কগুলো তোমাদের কেমন লাগলো, আর তোমরা যদি এরকম অঙ্কের ক্লাস চাইছো তো অবশ্যই কমেন্ট করবে, পরের ক্লাসগুলো আবার নিয়ে আসবো। আর আজকে সন্ধ্যে সাতটায় চক্রবৃদ্ধি সুদের এসআইসিআইয়ের একদম সেকেন্ডে বিনা খাতা পেন ছাড়া আমি করে দেখাবো, অবশ্যই ক্লাসটা কিন্তু দেখো। ওকে।